দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. মেয়েরা যে পুরুষের থেকে কোনো অংশে কম যাবে না, তার প্রমাণ করে দিল আরামবাগের সোনাম ঘোষ। বাংলার ফুটবল দলে ফাইনাল টিমে নাম তুলে নিল এই মেয়ে। নাম উজ্জ্বল করল আরামবাগ সহ তার জেলার। আরামবাগের তিরোলের বাসিন্দা সোনাম ঘোষ ছোট থেকেই ফুটবল খেলতে ভালোবাসে। যদিও সেটা গ্রামের মানুষ কেউ সেভাবে পছন্দ করত না, কিন্তু সেই প্রতিকূলতার মধ্য দিয়ে সে প্র্যাকটিস করেই যেত। আর সে আজ নিজের যোগ্যতার পরিচয় দিয়ে বাংলায় মেয়েদের অনূর্ধ্ব চোদ্দ ফুটবল দলের চূড়ান্ত তালিকায় জায়গা করে নিল। তার এই সাফল্যে ব্যাপক খুশি তার পরিবার সহ কোচ এবং এলাকা।
বেঙ্গল টিমে চান্স, তাই তো? কেমন লাগছে?
ভালোই লাগছে খুব।
কতদিন ধরে ফুটবল খেলছো?
আমি যে এক বছর হয়ে গেল এখন ফুটবল খেলছি।
কি করো খেলা ছাড়া?
খেলা ছাড়া এমনি ক্যারাটে প্র্যাকটিস করি ঘরেতে, আর ওতে যে ফুটবলটা প্র্যাকটিস করি, পড়াশোনাও আছে।
কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি, তিরোল হাই স্কুল।
কোন স্কুলে? কবে থেকে এই যে ফুটবল খেলার জন্য কে বেশি অনুপ্রেরণা যোগায় বাড়িতে?
বাবা মা দিদি, তারপর ঘরে সবাই আমাকে সাপোর্ট করে।
বাবা কি করেন?
বাবা তো বলে না কাজ করে।
কখনো ভাবতে পেরেছিল যে এরকম বেঙ্গলে চান্স পাবে, খেলতে যাবে?
না,
কতজন পার্টিসিপেট করেছিল গোলকিপার হিসেবে?
পাঁচজন।
কদিন?
পাঁচজন না, ওখানে টোটাল কতজন আছে?
হ্যাঁ,
সাঁইত্রিশ জন।
না না, ওখানে সারা সারা পশ্চিম।
পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই মানুষ ছাত্রছাত্রীরা এসেছিলো, তার মধ্যে বাইশ জনকে বেছেছে। আর আর ফার্স্ট টিমে আমাদেরকে, ফার্স্ট টিমে আমরা আছি।
বাইশ জনের মধ্যে তুমি আছো।
হ্যাঁ।
কি নাম তোমার?
সোনাম ঘোষ।
বাড়িতে কে কে আছেন?
মা, বাবা, তারপর জেঠু জেঠিমা, দিদি, দু বোন।
ভাই বোন কটি? তুমি ছোট।
হ্যাঁ।
আগামী দিনে কি হতে চাও?
আমি বড় ফুটবলার হতে চাই।
কোথায় প্র্যাকটিস করো?
গোঘাট ওমেন্স ফুটবল একাডেমি,
কোথায় বাড়ি?
তিরোলে।
ওখান থেকে কিভাবে যাও?
ওইখান থেকে ট্রেনেতে এখানে আরামবাগে আসি, আরামবাগ থেকে গোঘাটে ট্রেন ধরি যাই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কিভাবে চান্স পেলো বিষয়টা?
প্রথমত ও গোঘাটে প্র্যাকটিস করতো, গোঘাট মহিলা ফুটবলে ওখানে প্র্যাকটিস করতো। এখান থেকে দিয়ে আম্বেদকর মাঠ, কাঁচরাপাড়ার মাঠে ট্রায়াল দিয়েছিল। ওখান থেকে তারপরে দেশবন্ধু পার্কের মাঠে ও ট্রায়াল দেয়। গত পাঁচটা ট্রায়াল পাস করে আজকে ও বেঙ্গল টিমে চান্স পেয়েছে।
কতদিন ধরে প্র্যাকটিস করছে আপনার কাছে?
আমার কাছে প্রায় কিপারে প্র্যাকটিস করছে ছ মাস।
কি খেলা?
ফুটবল খেলতো ও, মানে ভালো কিপার। ও ছ আন্ডার ফরটিনে ও টিমের হ্যাঁ, গোলকিপার।
গোলকিপার। আপনি কোথায় প্র্যাকটিস করান?
আমি গোঘাটে রেল স্টেশনের গায়েই যে ছোটো একটা মাঠ আছে, ওই ছোটো মাঠে আমি প্র্যাকটিস করাই।
কী নাম আপনার?
গণেশ পণ্ডিত।
কতজন প্র্যাকটিস ওখানে শেখান?
আমার প্রায় মেয়েরা প্র্যাকটিস করে প্রায় সতেরো জনের মতো আমার কাছে।
ও কতদিন ধরে প্র্যাকটিস করছে?
ও আমার কাছে প্র্যাকটিস করছে প্রায় এক বছর। প্রথমে ওকে স্টপার খেলাতাম, যাই হোক ও স্টপার ও নিজে থেকে ও বললো দাদা আমি কিপার খেলবো, তো যাই হোক ওকে আমি কিপারই প্র্যাকটিস করলাম।
আপনার নাম?
Ganesh Pandit.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এরকম
খুব ভালো লাগছে, খুব ভালোই লাগছে। এটা তো খারাপের জন্য না, এটা আনন্দের কথা। যারা বাড়িতে আছে তারাও খুব আনন্দ করছে আজকে। শুধু এখন বাড়িটা পৌঁছায়নি এইটা।
মেয়ের খেলাধুলার ইচ্ছা কবে থেকে?
মেয়ে ছোটো থেকেই খেলতো, ছোটো থেকেই ওর নেশা। দু আড়াই বছর থেকে ও সেই মানে ঘরে মানে থাকতো না, সেই বাচ্চা ছেলেরা যেখানে খেলতো ও সেখানেই খেলতে চলে যেত। তারপর বড়দের সঙ্গে ওই ফুটবল খেলা, এসব নেশা করতে করতে আমি নিজেই ওর বাপিকে বললাম যে এই ব্যাপার, তখন আমাদের খুব ইচ্ছা যায়। তারপরেই এই খবরটা পেতে আমরা ঢুকিয়ে দিই এখানে। তো ওর খেলার প্রতি প্রচুর নেশা, আজ বলে না, ছোটো থেকেই নেশা প্রচুর।
ও কি গোলকিপিং করে?
হ্যাঁ, গোলকিপার।
পরপর কতদিন ট্রায়ালে যাচ্ছে? কমপ্লি এই ট্রায়ালে যাচ্ছে কতদিন?
এই তো দুদিন হলো এটা পরপর, মাঝে দুদিন গ্যাপ ছিল, আবার সেই তিন দিন যাওয়া আসা হলো। আর এই আজকে নিয়ে এটা কাল আর পরশু আবার এই কাল বেরোনো আছে।
কাল কোথায় যাবেন আপনারা?
কাল ওই ধর্মতলায়, তো ধর্মতলায় ওখানে নিয়ে নেবে ও, সিলেক্ট হয়ে গেছে।
প্র্যাকটিস হবে?
হ্যাঁ, প্র্যাকটিস হয়ে ও চলে যাবে বাইরে খেলতে।
এই যে মেয়ে, মেয়েরাও যে স্বাবলম্বী হচ্ছে, এটা কেমন চোখে দেখছেন?
হ্যাঁ, খুব ভালো। আগে তো কিছু মানুষ এমনই ছিল, সাপোর্ট করছিল না। এই যে খেলার এই চান্সটা পেতে এখন সবাই ওকে মানে খুব ভালোবাসে। যখন খেলতো তো অনেকই দুর্নামই শুনতে এসেছিল মুখে, মানে এমন কথা শুনিনি যে আমি কারোর সঙ্গে ঝগড়া করতে বাকি নেই, মানে ঝগড়া নেই, কথা কাটাকাটি হতো ওর জন্যই, না বেশ ভালোই ছিলাম আমরা। আর এই খেলার প্রতি নেশাটা এই তিরোল গ্রামের মেয়ে হিসাবে আমি যেটা বলবো উনি একা, মানে আমাদের গ্রামের মধ্যে উনি একা মেয়ে ছেলে যে রোজ যাওয়া আসা, প্র্যাকটিস করা, শেখা, ও রোজ একা।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সোনাম ঘোষ। মানে আমার তিরোল গ্রাম থেকে, বাকি তো অনেক গ্রাম থেকে তো দূর দূর থেকে মেয়ে আসছে।
বড় মেয়ে কী করে?
মেয়ে আমার ওই ফার্স্ট ইয়ারে পড়ছে, ও কিছু করে না, ও চান্স অনেক জায়গা পেতে চাইছে কিন্তু চান্স আসছে না, কিছু যে কিছু শিখবে কোনো জিনিসই ওর কাছে আসছে না, মানে বেকারই, ফার্স্ট ইয়ারে পড়ে শুধু।
আপনার নাম?
আমার নাম রেণু ঘোষ।
তিরোলের কোথায় বাড়ি?
এই হাই স্কুলের পিছনেই, মানে হাই স্কুলের পিছন দিকটাই বাড়ি, ডান দুটো রাস্তা যাচ্ছে, ডান দিকে আমাদের বাড়িটা।
মেয়ে মেয়ে কোথায় কোথায় কম্পিটিশানে খেলতে গিয়েছে আগে এখন পর্যন্ত?
একবার ওকে জিজ্ঞেস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।